কেউ জেনে ভাই ওই সময়টা কাউ এই কে ঢাকাইলো? মা গো মা, ভয়ানকভাবে আসতেছে ভাই, আমাকে তো মারবে না। তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও নিউ একটা হরর গেম খেলতে চলেছি যেটার নাম হচ্ছে slendrina the school. তো এই গেমের মধ্যে গাইস আমি একটা স্কুলের মধ্যে বন্দি হয়ে আছি, তো ওখান থেকে আমাকে সারভাইভ করতে হবে। তো চলো গাইস, তো আমি ফার্স্ট টাইম খেলতে চলেছি, তো অনেক কিছু খুঁজতে হবে। তো let's go, চলো আর আমি বেশি কথা না বলি। তো আজকে আমরা গাইস মিডিয়াম মোডে খেলবো, কারণ এখনও আমরা এক্সপিরিয়েন্স হয়নি। ইজি মোডে অনেকটা ইজি হয়ে যায়, তো আমরা ইজি মোডে খেলবো না, আজকে আমরা মিডিয়াম মোডে খেলবো। তো গাইস তার আগে বলি গাইস, চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে কি হবে, আর বেল আইকনটা বাজাইলে অটোমেটিকলি তোমার সামনে ভিডিওটা যাবে। তো let's go guys, তো আমাদের গেম স্টার্ট হয়ে গেল। এখান থেকে তো আমাদের এনওএস মানে পুরো খতরনাক হয়ে যাবে, কারণ একটা স্কুলের মধ্যে আমি একা। এই আলোটা কোথায় থেকে আসলো আমি জানি না, এই আলোটা ওকে, এই দিকে একটা ফাঁকা আছে গাইস, এই গেটটা আমাকে খুলতে হবে রে বাবা, এখন কীভাবে খুলবো আমি জানি না। তো এইদিকে চলো, নিচে একটা রাস্তা আছে, রাস্তাটা দিয়ে যাচ্ছি। তো গাইস এখানে আমাকে মনে হয় হেলথের আছে, তো এখানে কিছু হবে কি তা? Okay, the door is lock guys. এখন আমি কি করব, কোনো ব্যাপার না গাইস। তো আমরা না আমরা এই যে প্রথম যেটা আছে না ছাদ আছে, এই যে আমরা এইটা ছাদটা আগে কমপ্লিট করে দেখি। তো এগুলোর মধ্যে দেখা যাক, এটা খোলা আছে। Let's go. এই এক মিনিট, এটা কি আছে? এখনও এখানে একটা কেস এলো, ও ভাই স্লেন্ড্রিনা মনে হবে। তো চলো এখানে আমাকে কিছু তো দেখতে পারলাম না। Let's go, এটার মধ্যে কিছু আছে। ওকে, এখানে আমরা একটা কি যেন পাইলাম গাইস। ওকে, এগুলো হুপ মনে হবে, দেখি যে কারেন্টের হুপ মানে বোঝা যাচ্ছে গাইস, নাট মানে আমি জানি না অতটা। তো এখানে আমাকে খুঁজতে হবে 8টা, একটা আমরা পেয়ে গেলাম, তো এখনও আমাকে লাগে 7টা ভাই। তারপরে দেখা যাক কি হবে, কারণ আমাকে মনে হবে যে ইম্পর্টেন্ট এটা জিনিস খুঁজতে হবে। তো let's go guys, আমি একটা ভূতকে দেখলাম, এখনই দেখলাম গাইস। তো চলো চলো চলো, এটা লক দেখা যাচ্ছে, এটা খোলা আছে। চলো ভাই, এইখানে তো ভাই ব্ল্যাকবোর্ড কেমন পড়া আছে ভাই, অনেক ভালো। ওকে গাইস, এখানে না আমরা মেডিকেট নিতে পারি যখন আমাদের হেলথ। ওই তেরে বেঞ্চ গেছি তে পেসকিটাং দেখো আমার সামনে আসছিল ভাই, ভাই আমি কি করবো এখন? ওকে আমরা মেডিকেটটা আছে, মেডিকেটটা নিয়ে নিলাম, তো পূরণ হয়ে গেল গাইস। ভাই সব রক্ত চুষে খাই গাইস, হেলথ মানে এটা হেলথ, রক্ত চোষাটাই হেলথ মনে করো। Let's go, এখন আমরা চাবিটা পাইনি। Let's go, এটা দরজাটা লক ভাই, খতরনাকভাবে কোন সময় যে কখন ভাবে যে আসে, যখন হররগুলো সামনে আসে না গাইস, কখন ওভাবে হচ্ছে। তো ভয় লাগবে না আমাকে, ভয় লাগবে না, আমরা টাইগার মানিক। ওকে আরও একটা হুক পেয়ে গেলাম গাইস, ওই যে সামনে চেয়ারের সামনে আছে।
Let's go, আমরা দুইটে পেয়ে গেলাম। তো দেখতে হবে গাইস, যখন ও সামনে আসবে না তখন আমরা না ডিসপ্লেটা এইদিকে এইদিকে এমন করে করলে না অটোমেটিক চলে যায়। তো এটা আমি বুঝতে পেরেছি যে এভাবে আমাদেরকে গেমটা খেলতে হবে, কারণ সামনে পড়লে এভাবেই করতে হবে। চলো এই দরজাটাও খোলা। ওই হেসকিটা কোথা থেকে কীভাবে আসে রে ভাই? Let's go, অন্ধকারের মধ্যে আমি যাইতেছি, জানি সামনে হঠাৎ করে আসলে প্যানে থেমে মুঠি দিব রে, প্যানে টেনে। Let's go, এটার মধ্যে দেখা যাক, এগুলোর মধ্যে চাবি থাকা দরকার। ওকে, একটা আমরা চাবি পেয়ে গেলাম গাইস। এই চাবিগুলো ইম্পর্টেন্ট, মানে যেগুলো দরজা খোলে না ওগুলো দরজা খোলার জন্য চাবি লাগবে গাইস। তো চাবি না হলে ওই দরজাগুলো খুলবে না। তো আমরা একটা চাবি পেয়ে গেলাম, তো এখন আমরা ওই দরজাটা, সামনের দরজাটা খুলতে পারি। Let's go, এই যে সামনের দরজাটা আছে, ওই এটা দরজা এমনি খোলা গেল। চলো এগুলোর মধ্যে কিছু যদি পাই, তো এটার মধ্যে কিছু পাইলাম না গাইস। তো আমরা দুইটা এসে পেয়ে গেলাম। হ্যাঁ এক মিনিট, দরজাটা কে দিল? Let's go guys, সামনে সামনে, ভয় করবো না, ভয় করবো না, ভয় করবো না, সামনে আসিস না, সামনে আসিস না। তো আমরা এই দিকে একটা দরজা খোলে নেই, তো চাবি ছাড়া খুলবে না, তো আমরা চাবিটা নিয়ে যাই গাইস। তো চলো এখানে চাবি ছাড়া খোলে না, তো আমরা চাবিটা এই জায়গার মধ্যে লাগাইলাম, তো এটা খুলে গেল। এটাও একটা খুনখার ভাই, বোঝা যাচ্ছে না গাইস। তো এখন আমরা এই যে সামনে আসলাম গাইস, সামনে একবার আসছিল তো রক্ত চুচে অনেকগুলো খেয়ে নিল, কোনো ব্যাপার না, খেয়ে নেবে নেবে। তো এটার মধ্যে দেখলাম, এটার মধ্যে কোনো খালি রে বাবা, কোনো খালি। একবার আমাকে মেডিকেট লাগবে গাইস, এখানে কোনো মেডিকেটে নাই, তো আমাকে মেডিকেট কীভাবে নেবো? তো চলো let's go, চলো ভাই। এবার সামনে আসলে আমাকে ধ্যান দিয়ে দেখতে হবে। দেখো গাইস কতগুলো হেলথ আমাকে খাইয়েছে, যদি একবার এসে যায় তো আমি শেষ হয়ে যাব। তো দুইটা তো আমরা পেয়ে গেলাম। উপরে তো ডেঞ্জারাস গাইস, তো উপরে গেলে তো ভাই ধরবে না তো আমাকে, ধরো কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না করো। তো উপরে তো আসলাম, কোনো ভয় করবো না। Let's go. Skibidi toilet দেখলাম, স্কিবিডি টয়লেট, স্কিবিডি টয়লেট, এগুলোর মধ্যে কিছু থাকবে, এগুলোর মধ্যে ভাই স্কুল এগুলোর মধ্যে থাকা দরকার তো ভাই। আচ্ছা না, এক মিনিট, এখানে যেন কে গাইস, এখানে কে? এ দেখো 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 দেখো, সামনে আছে ডাইনি, দেখো দেখো গাইস। ও ভাই আমি যাবো না। এই যে মেডিকেটটা আছে গাইস, মেডিকেটটা নিয়ে নিলাম। স্যার সে মেন জায়গার মধ্যে মেডিকেটটা দিয়ে দিল। দেখো গেইলে ধরবে, লেগে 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 সেন্ডিং ভাই, চি ভাই চলে গেল লোচ গাই ভাই, বেঁচে গেলাম ভাই, বেঁচে গেলাম অল্প। গাইস মেডিকেটটা যদি না থাকতো না আমরা মারা যেতাম, একদম সিজায় মারা যেতাম। তো চলে আমরা কিচেনের মধ্যে মনে হবে এসে গেলাম। তো এগুলোর মধ্যে কিছু আছে। এই প্যাহিস কিটাং ডাইনি শাকচুন্নি, শাকচুন্নি গাইস এটা। ও এখানে আরও একটা পেয়ে গেলাম ভাই, এটা কিসের মধ্যে? ওকে আমার হান্ডি না, এটা কি যেন বলে। তো আমরা এটার মধ্যেও পেলাম, তো তিনটে হয়ে গেল। তো এগুলো খোলা যাবে কি তা ভাই? এগুলো খোলা যায় গাইস। Let's go, এগুলোর মধ্যে চাবি যদি পাই।
চলো রে ভাই, খুলতেছে না, আধেক জিনিস খোলে না। ওকে, এটাও খুলবো, এটাও খুলবে। এর মধ্যে যদি কিছু পাই না তাহলে ভালো হবে। তো চলো let's go, এটার মধ্যে পাইলাম না গাইস। Let's go, আমরা এই সামনের দরজাটাও এখন খুলতে পারি। চলো এটার মধ্যে কিছু পাই ভাই। এগুলো টেবিলের মাইস, এগুলো মানে ওকে একটা হেলথ আছে, হেলথটা মানে নিয়ে নেই। তো সামনে আরও একটা পেয়ে গেলাম গাইস। তো চারটা হয়ে গেল, এখনও আমাকে লাগে চারটা। চারটা হলে আমরা এসকেপ করতে পারি ভাই এই খনকার জঙ্গলের মধ্যে। আমার খনকার একটা, এই এক মিনিট, এটা কে সামনেই ছিল গাইস? কথাটা বলতে বলতে এই দরজা কে দেয় রে? সামন দিয়ে দরজা দেস না, ভয় করবো না, কারণ সামনে আসুক কোনো ব্যাপার না গাইস, ঘুরলে আমাকে শাকচুন্নি ধরে ফেলবে। Let's go, কোনো ভয় করবো না। তো এখানে চেয়ার আছে, চেয়ারের মধ্যে কিছু আছে কি তা? তো চলো এটা খুলে নেই। তো এটা খুললাম। ওকে, এখানে আরও একটা চাবি পেয়ে গেলাম গাইস। চাবি চাবি চাবি, আরে চাবিটা নিয়ে নে, চাবি নিয়ে নিলাম। এগুলো এত ছোট ছোট স্কুল গাইস, স্কুলগুলো দেখো অতটা বেড নাই তো। চলো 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 চলো, এটার মধ্যে দেখা যাক, এটার মধ্যে। ওকে, এটা চাবি লাগতো। Let's go guys. তো আমরা আরও একটা জায়গার মধ্যে আসলাম, এখানে কি? তো এটা আমরা পুতুলটা নিয়ে নিলাম গাইস। তো পুতুলটারও কাজ হবে মনে হয়। তো চলো এগুলোর মধ্যে খুলে দেখি, এগুলোর মধ্যে খুলে দেখি পাই যদি। ভাই এগুলোর মধ্যে কিছুই পাইলাম না গাইস, এখনও আমাকে চারটা লাগে। তো চারটা এখন কোথায় পাবো জানা যায়। এই দরজা আপনা আপ দিয়ে দেয় কে যেন আমি জানি না। চলো এই দিকে যাবো গাইস, এই দিকে ধীরে ধীরে যাও, ধীরে ধীরে যাও, ভয় লাগে গাইস। চলো এই দরজাটাও খুলে গেল, খুলে গেল, খুলে গেল, খুলে গেল। এটা কিন্তু একবার আসছিলাম না, সেমই তো স্কুলটা বোঝা যাচ্ছে গাইস, সেমই বোঝা যাচ্ছে। এই যে জর্জ মানে যখন বের হই তখনই কেউ যেন আসে। চলো এটা খুললাম। এই দেখো সে ওই ভেসকিটাং সামনে ছিল ভাই। কাই ও একটা আরও একটা পেয়ে গেলাম গাইস, আরও একটা পেয়ে গেলাম। তো পাঁচটা হয়। নেই নেই, ভেসকিটং উপর থেকে কে যেন আসলো ভাই। ওর আমি মেন জিনিস চাটলাম রে, সি থুক্কু ছা শেষ ভাই। এগুলোর মধ্যে কিছুই পাইলাম না। এখন কি এখনো আমাকে তিনটা লাগে। তো এখন তিনটা কোথায় আছে আমি জানি না। উপরে চলো, উপরে চলো, উপরে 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 উপরে। এটা কি গাইস, এটা কি? ওকে, খুলবে না তো, এটা খুলবে না গাইস এখন। ওকে আরও একটা পেয়ে গেলাম ভাই, এগুলোর মধ্যে রেখে দেয় আমি জানি না। তো ওকে গাইস, এখানে কি যেন একটা লক আছে, এখন আমি কি করব জানি না। এখন আমাকে দুইটা লাগে, তো আমাকে না ভালো করে দেখতে হবে গাইস, ভালো করে দেখতে হবে। এই রুমগুলো দুবারা চেক করে নেই আগে।
এই যে নাকি ভাই ধরে ফেলবে ভাই, ব্যাস কি টং তোর কান ফেটে দেওয়া যাচ্ছে না, তো করে কোনো ব্যাপার না গাইস। তো এটার মধ্যেও আমি, ও এখানে ভাই এটার মধ্যে আমি দেখি নাই, এগুলো তো একবার চেক করে গিয়েছিলাম ভাই, এগুলো ভালো করে চেক করতে হবে, না হলে কোথায় কোথাও না জানে আমি দেখতে পারি নেই, ওটা হয়তো পরে চলে যাবে, তো কোনো ব্যাপার না গাইস। তো পেয়ে গেলাম, একটা পেয়ে গেলাম। চলো চলো, আর একটা লাগে গাইস, আর একটা হলে আমরা স্কেপ করতে পারি রে ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো চলো এটার মধ্যে আমরা দেখেছিলাম কি তা, এটার মধ্যে থাকিস। ওকে, এটার মধ্যে পাইলাম না। আমার হেলথ অনেকটা কম গাইস, যদি এখন হেলথ না খাই অটোমেটিক ধরে ফেলবে। সো চলো এটাও আমরা দেখে ফেলেছি, এটাও তো দেখলাম। একবার আমরা দুবারা দেখে নেই গাইস কোন সময় কোথায় থাকবে। তো এগুলোর মধ্যে ও ওই দেখো গাইস, এই একবার আসছিলাম না এই জায়গার মধ্যে, দেখো স্কিবিডি টয়লেট আমি বলেছিলাম ফার্স্ট টাইম, দেখো এটার মধ্যেও আমি মানে এড়ে গিয়েছে, তো আমরা পেয়ে গেলাম গাইস। এখন চলো, এখন চলে যাই। তো আমাকে কোন জায়গার মধ্যে যেতে হবে? চলো এখন আমরা নিচে যে একটা দরজা বন্ধ ছিল গাইস, ওই দরজাটার মনে আমাদের যেতে হবে। তো চলো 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 গাইস, এই যে দরজাটা আছে না গাইস, এই দরজাটা চাবি ছাড়া খুলবে না, তোমরা একটা চাবি নিয়ে আসবে তারপরে খুলবেন। তো আমরা যেটা জিনিস পাইলাম না গাইস, আগে আমরা হেলথটা নিয়ে নেই। এ ভেজ কিটাং এখানেও আসলো রে, এই তেরি ভেজ কিটাং ভাই কত রক্ত চুষে খেলো। তো চলো ব্যাপার না, এখন আমরা রক্তটা পূরণ করলাম। যে আটটা আছে আমরা হুপ পেয়ে গেলাম না, এগুলো হুপ গাইস, কারেন্টের হুপ না কি বলে। চলো এগুলো আমরা লাগিয়ে দিলাম কমপ্লিট। এখন মনে হবে যে উপরের দরজাটা খুলে গেল গাইস, ভেরি নাইস। তো আমরা বুঝতে পেরেছি। চলো এখন আমরা উপরে তাড়াতাড়ি চলে যাব। তো এখন মনে হবে যে উপরে দরজাটা খুলে যাবে। চলো চলো let's go. এই পুতুলটার কী কাজ রে বাবা, হয়তো পরে কাজ আছে গাইস, তার জন্য তো। আর ব্যাস কিটাং ওইদিকে চল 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 পুল লে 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 লে। তো ওকে গাইস হয়ে গেল। তো ওকে এখন দেখো গাইস, এই যে লাইটগুলো না লাল ছিল ওই সময়টা যখন আমি আসছিলাম, তো এখন দেখো নীল হয়ে গেল, দরজা খুলে গেল। তো এখন আমাকে না এই পুতুলটা কী করতে হবে ভাই? এই ফেসকিটং ভয় খোয়া রে বাবা। তো চলো আমাকে মনে হবে যে এই জায়গার মধ্যে, ওকে পুতুলটার জায়গার মধ্যে এই জায়গার মধ্যে আছে, আমরা ডাবাইতে পারি। ওকে পুতুলটা রেখে দিলাম। এখান থেকে না গাইস একটা আমরা কি যেন পাইলাম না, একটা ফটো গাইস, ফটোটা আমরা কালেক্ট করে কোথায় যাই আমি বুঝতে পারি না, কোথায় যাব। ও আমরা যে জায়গার মধ্যে থেকে স্টার্টিংয়ে যে জায়গার মধ্যে আমরা ছিলাম না গাইস, ওই জায়গার মধ্যে চলে যেতে হবে মানে আপনাদের। চলো এ চলো চলো তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, যেন কেউ জেনে ভাই ওই সময়টা কাউ এই কে ঢাকাইলো ও মা গো মা, ও ভাই স্লেন্ড্রিনা নাকি? ওকে স্লেন্ড্রিনা এসে গিয়েছে, ভয়ানকভাবে আসতেছে ভাই, আমাকে তো মারবে না। আমরা তো এসকেপ করতে পারলাম ভাই, আমার ছাড়া আর কোনো তো বুদ্ধি নাই। ওকে গাইস এসকেপ করে ফেললাম ভাই। এটা হচ্ছে একটা টিচার 30, মনে হয় বোধহয় আমি একটা টিচার হব মনে হবে তাই গাইস। তো চলো গাইস এসকেপ মনে হবে করে ফেললাম, তো বুঝতে তো পারলাম না, গুড জব। তো ওকে গাইস আমরা এসকেপ করে ফেললাম গাইস। গেমটা অনেকটা অনেকটা কষ্ট হয়ে গেল তোমাদের জন্য, আমি গেম প্লে এত সুন্দরভাবে করতেছি, সাপোর্ট করতেছে না গাইস, সাপোর্ট করে দাও।